গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের সাথে। যারা নতুন ইউটিউবার আছেন, বিশেষ করে Short video থেকে কিভাবে আপনারা টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করবেন। আজকের ভিডিওটা অন্যরকম। প্রতিদিন বিভিন্ন রাজনৈতিক ভিডিও আপলোড করি আমি। আজকে আপনারা অনেকেই অনেক রকমের কথাবার্তা বলছে, ভাই কিভাবে আপলোড করেন, কিভাবে আপলোড করেন। আজকে আমি এই কারণে ভাবলাম যে আমার বন্ধু বান্ধবদেরকে একটা সাজেশন দেওয়ার জন্য আমি প্রস্তুত থাকি সবসময়। যারা আমাদের কাছ থেকে সাজেশন নেয় আমরা সবাইকে দেওয়ার জন্য রেডি থাকি। তাহলে আজকে কিভাবে আমি আজকের যে আমি এগুলোর Short video কিভাবে আপলোড করি এটা আমি আপনাদেরকে দেখাবো এবং শোনাবো। দেখানো তো সম্ভব না, বলবো আর কি। ধরেন একটা Short video আপলোড করার নিয়ম হলো মিনিমাম পনেরো সেকেন্ড চায় ইউটিউব, ফেসবুক পনেরো সেকেন্ড চায়। তবে আপনি কি করবেন, Short video পনেরো সেকেন্ডের কম দিলেও সমস্যা নাই, চলবে। আর শর্ট ভিডিওর ক্যাটাগরি দিয়া আপনারা যাদের ক্যাপকাট প্রো করা আছে, প্রো করে নেওয়াই ভালো মনে করি, কারণ আমরা প্রো করে নিছি ক্যাপকাট। প্রো করলে একটা জিনিস যে কোনো প্রোগ্রাম আমরা আমাদের জন্য ফ্রি থাকে, আর প্রো না থাকলে, প্রো করা না থাকলে যে কোনো কাজ আমরা করতে পারবো না, এডিট করতে পারবো না। ধরেন একটা Short video প্রথম কাজ হলো, গুরুত্বপূর্ণ কাজ হলো এডিট করা। আপনারা যে এডিটটা করেন, ইউটিউবে যে ক্যাটাগরি আছে, দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে লং ক্যাটাগরি, একটা শর্ট ক্যাটাগরি। এই ক্যাটাগরিটির মাধ্যমে কিন্তু আপনার ইউটিউব ভিডিওটা কিন্তু ক্যাটাগরির মাধ্যমে পালাইতে হইব। না পালাইলে কিন্তু আপনার ইউটিউব শর্ট ভিডিওটা ভাইরাল হবে খুব কমই। তবে যারা Short video নিয়ে কাজ করতেছেন, ইউটিউব Short video, তারা কখন কখন ভিডিওগুলো আপলোড করবেন। তবে একটা কথা মাথায় খেয়াল রাখবেন, আপনার Short video কিন্তু কোয়ালিটিফুল হতে হবে, একদম ক্লিয়ার, পিছনের ব্যাকগ্রাউন্ডটা যেরকমই থাক ক্যাপকাটের মাধ্যমে রিমুভ করা যায়। যারা ক্যাপকাটে সম্পর্কে বুঝেন অবশ্যই আপনারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবেন। ক্যাপকাটের মধ্যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন, রিমুভ করে ভালো একটা উন্নত মানের একটা ব্যাকগ্রাউন্ড দেবেন, তাহলে দেখবেন যে ভিডিওটা ফর ইউতে যাওয়ার চান্স থাকে বেশিরভাগই। আর ইউটিউবে বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা উল্টাপাল্টা বাজে কোনো কন্টেন্ট ইউজ করবেন না আশা করি আমি, কারণ বাজে কন্টেন্ট ইউজ করলে আপনার ইউটিউব চ্যানেল থেকে স্ট্রাইক আসতে পারে। প্রথম সমাধান এটা, মারামারির কোনো ভিডিও পোস্ট করবেন না। আর যেহেতু আমরা নতুন, তাই আমি নতুনদের উদ্দেশ্য কিছু একটা বলি। আমি প্রতিদিনই আমি ইউটিউব চ্যানেলে Short video আপলোড করি, আর Short video থেকে আলহামদুলিল্লাহ অনেক আমার ইউটিউব চ্যানেলে ভিউজ আছে। আর ইতিমধ্যে অনেকেই আমার এই চ্যানেলে যুক্ত হয়েছে। যে যেখান থেকে আমাদের এই চ্যানেলে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। বাংলা যাই হোক, এক ভাই আমার কমেন্ট করছে, হাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে আসবেন। তবে যে কথাটা বলতে চেয়েছিলাম, আমার ইউটিউব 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 চ্যানেলটা করছি কিছুদিন হয়, ইউটিউব আমার আগে থেকে আই, কিন্তু কিছুদিন হয় আমি ইউটিউবে ফার্স্ট আমি অ্যাক্টিভ হয়েছি এবং ইউটিউব থেকে আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি কিন্তু ভালো মতনই আমি চলতে পারতেছি। ভিডিওতে ভালো ভিউ আসে। এখন আমার চ্যানেলটা মনিটাইজ হয় নাই, তবে আশা করি আল্লাহর রহমতে হয়ে যাবে। আর যাই হোক, আমরা তো আমি বেশিরভাগই আমার ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে Short video আপলোড করে থাকি, কারণ শর্ট ভিডিওতে ভিউ আসে প্রচুর পরিমাণে। Ten million views fill up করতে হলে তিন মাস সময় দেয়, অনলি নব্বই দিন। আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি যদি কমপ্লিট করেন এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন। তখন আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করবেন? এবং যদি আপনি লং ভিডিও না দেন তাহলে তো আপনার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ হবে না, কিছুতেই না। শর্ট ভিডিওর মাধ্যমে যদি আপনার লক্ষ লক্ষ ভিউ না আসে তাহলে তো আপনি ইয়া করতে পারবেন না, ten million views fill up করতে পারবেন না। করতে পারবেন? করতে পারবেন না, অসম্ভব। তাই বলি যে কোনো ভিডিও করবেন, কোয়ালিটিফুল ভিডিও করবেন, শর্ট ভিডিও কখন কখন আপলোড করবেন। আর যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই কমেন্টে আসবেন। কমেন্ট করলে অবশ্যই ভালো মন্দ কিছু মন থেকে বাইর হয়, সত্যরা সত্য কথা প্রকাশ করা যায়। আর একলা একলা তো আর কথা বলা যায় না। সকাল আটটা বাজে একটা ভিডিও ছাড়বেন। আসলে কি জানেন, যারা নতুন তাদেরকে আমি আরেকটা টিপস আমি বলে দিই।
সকাল আটটায় একটা ভিডিও ছাড়বেন, আটটা এগারোটা বাজে একটা ভিডিও ছাড়বেন, লাঞ্চে দেড়টা বাজে একটা ভিডিও ছাড়বেন, আবার পাঁচটা বাজে একটা ভিডিও ছাড়বেন, রাতের আটটা বাজে একটা ভিডিও ছাড়বেন। রাতের আট দশটার পরে যদি আপনার ভালো লাগে লাইভে আসবেন। কটা ভিডিও হলো? এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা ভিডিও যদি আপনি প্রতিদিন ছাড়েন, দেখবেন আপনার ভিডিও একটা না একটা পরে হতে গেছে। আপনি দীর্ঘ পনেরো দিন কষ্ট করেন, আপনার ইউটিউব চ্যানেলের ইয়া এই Short video কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয় এবং ভিউ আসে, সবার কাছে পৌঁছায়, কিন্তু লং ভিডিওটা কিন্তু কারো কাছে বেশি একটা পৌঁছায় না। তাই বলে লং ভিডিও করে খুব কম মানুষের, শর্ট ভিডিওতেই দেখে বেশি। আজকে আমার ইউটিউব লাইভে লোকজন খুব কমই। যাই হোক, মাশাআল্লাহ, যারা যারা আমাদের এই লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে হলো আমাদের পরিচয়। আর আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করবেন অবশ্যই কমেন্টে বলবেন কিভাবে Short video আপলোড করতে হয়, কিভাবে Short video এডিট করতে হয়। এডিটের নিয়মটাই অন্যরকম ভাই, এডিটের উপরে ভিডিও কিন্তু মূলত ভিউ আসে, সত্য কথা। যেটা আপনি যত ভালো করে এডিট করবেন আর যত ভালো ক্যামেরা দিয়ে আপনার ফেসটা এবং যে কোনো জিনিস একটা ভিডিও করলে ক্লিয়ার আসে, যেন কোয়ালিটিফুল। কোয়ালিটিফুল না আসলে তো ভাই আপনার ভিডিও ভাইরাল হবে না, ঝাপসা ঝাপসা আসলে তো ভিডিওতে ভিউ আসবে না, মানুষ দেখে ভালো করবে না, বাজে মন্তব্য করবে। কোয়ালিটিফুল হতে চাইলে মনে করেন যে নিজেকে আগে স্মার্ট করতে হবে। স্মার্ট স্মার্ট হলো তৈরি করে নিতে হবে। ইউটিউব ফেসবুকে কাজ করতে হলে লজ্জা শরম বাদ দিতে হবে। কেন জানেন? চোখের যে একটা লজ্জা, বাইরে গেলাম ভিডিও করলাম, আশেপাশে আমার লোকজন হইতেছে, শরমে ফোনটা আবার তুলে দিলাম, আহ তুই তো নিজেই স্মার্ট না। যাই হোক, আমি স্মার্ট না ভাই, আমি আমি এমনি গরিব ঘরের সন্তান। আর যারা ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করেন অবশ্যই বাহিরে যারা ভিডিও করতে চান অবশ্যই লজ্জা শরম বাদ দিয়ে কাজ করতে হবে। অনলাইন জগৎ এরকমই। আমি চাই সবাই সবাই সবার জায়গা থেকে আস্তে আস্তে ডেভেলপ হোক, এটাই আমি চাই। যারা আমাদের এই লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে আসবেন। যারা এই প্ল্যাটফর্মে যারা এই প্ল্যাটফর্মে আছেন অবশ্যই একে অপরের পাশে থাকবেন। আশা করি প্রিয় ভাই বোনেরা লাইভ লাইভের মধ্যে উল্টাপাল্টা কমেন্ট না করাই ভালো মনে করি। এই লাইভটা অলরেডি অনেকেই দেখতেছে, আপনাদের কাছে হাত জোর করি এগুলা উল্টাপাল্টা কমেন্ট করবেন না ভাই। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
ঠিক আছে, এটা টিকটক টিকটক না ভাই, তারপরেও ফেসবুক, ইউটিউব, টিকটক। ফেসবুকে রিল ভিডিও, ইউটিউবে Short video, আর টিকটক হচ্ছে টিকটক ভিডিও, ঠিক আছে। কথা কিন্তু একটাই, আপনি যে পজিশনে ভিডিও নেবেন সেই পজিশনে ভিডিওর ক্যাটাগরি দিতে হবে এবং চ্যানেলের ক্যাটাগরি দিতে হবে। বারো জন আছে লাইভে, যাই হোক আস্তে আস্তে হবো। বারো জন, আমি তো হঠাৎ করে লাইভে আসি, তাই লাইভে লোকজন খুব খুব কম আসে। ভিডিওর ক্যাটাগরি হলো আসল, আর আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাবেন সেই ক্যাটাগরির ভিডিও প্রতিদিন আপনার চ্যানেলে আপলোড করতে হবে। আবার আপনার চ্যানেলের মাধ্যমে কিন্তু ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি আপনার সিলেক্ট করতে হবে। আপনি যদি সেই ক্যাটাগরি সিলেক্ট না করেন তাহলে হয়তোবা আপনার ভিডিওতে ভিউ কম আসতে পারে, সাবস্ক্রাইবার কম আসতে পারে। আর বিশেষ করে আমি আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা কোনো সময় ইউটিউবার ইউটিউবের সাবস্ক্রাইবার কিনবেন না। আপনারা Short video আপলোড করবেন, সাবস্ক্রাইবার এমনি আসবে। আপনার ভিডিও চয়েস করলে আমার সামনে আমার সামনে আপনার ভিডিও আসলে আপনার যদি ভিডিওটা ভালো লাগে আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। এটাই নিয়ম। কিন্তু কোয়ালিটিফুল ভিডিও করবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন, ভালো মন্দ কিছু লিখবেন। যে যেখান থেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই লাইভটা লাইভে লাইক শেয়ার দেওয়া পাশে থাকবেন। আর বিশেষ করে উল্টাপাল্টা ভাই কমেন্ট করবেন না। আহমেদ সামি ডাবল সেভেন ইন্তেকাল হ্যাকার ছিল ভাই, কোয়ালিটি ফুল কন্টেন্ট নিয়ে আসো, তাই আজাইরা অফার ও পারপর বলে কখনো ফলো বাড়বে না। না ভাই বাড়বে, এটা একটা ভুল তথ্য দিচ্ছেন ভাই আপনি, আমার কথার উত্তর দেন না ভাই। ভাই আপনি যে কথাটা বলছেন এটা সম্পূর্ণ ভুল। আপনি একটা মাস কাজ করেন, যদি আমার কথার কাজে না টিকতে আসে সময় বললেন কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করবেন, Reels ভিডিও আপলোড করবেন। প্রথম প্রথম লং ভিডিওতে ভিউ কম আসে, Reels ভিডিও ছাড়লে, ইউটিউবে Short video ছাড়লে আপনার ভিডিওতে ভিউ আসে প্রচুর পরিমাণে। আরো মানুষের কন্টেন্ট দেখেন, সাবস্ক্রাইবার আছে মাত্র পনেরোটা, ভিউ আইতেছে তিন হাজার চার হাজার, কিভাবে আসে? ইউটিউবে ভিডিও একজনে দেখলে একজনের কাছে যায়, একজনে দেখলে একজনের কাছে যায়, এটাই মূলত ইউটিউব এরিয়া।
এক একের পর এক দুদিন দেখে, তাহলে অবশ্যই ইউটিউবে সাকসেসফুল হওয়া সম্ভব। তবে অন্য ধরনের কন্টেন্ট সরাসরি আপনার ইউটিউব বা ফেসবুক বা টিকটকে দিবেন না, কোনো কিছু আশা করতে চাইলে এবং সফলতা অর্জন করতে চাইলে। বিশেষ করে অন্যজনের কন্টেন্ট কিন্তু ইউটিউবে আইনা দেয়, ফেসবুক থেকে ডাউনলোড দেয়, নামায় দেয়, আবার ইউটিউব থেকে সরাসরি দেয়। তবে ইউটিউবে এই জায়গায় লেখা আছে কিন্তু আপনি রিমিক্স করতে পারবেন, আপনি আপনি ইউটিউব থেকে রিমিক্স করতে পারবেন সরাসরি। রিমিক্সের মাধ্যমে কিন্তু ইনকাম হয়, এটা কিন্তু বাস্তব কথা, অনেকেই জানেন বা জানেন না, জানি না। যে যেখান থেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। অনেকক্ষণ লাইভ হয়েছে প্রায়, আমি ইউটিউবে বেশি একটা লাইভ করি না, যাই হোক প্রায় তেরো চোদ্দ মিনিট লাইভ হয়েছে। আজকে লাইভে আমার লোক কম হচ্ছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই আজকে লাইভটা গুরুত্বপূর্ণ, বিভিন্ন প্রকারের কন্টেন্ট নিয়ে কথাবার্তা বলতেছি ইনশাল্লাহ।